চিন্ময়কে নিয়ে কিছু বলা আছে কিনা?
হুম,
চিন্ময়,
ওরে নিয়ে কি বলবো আমি বলেন তো?
এই যে দেশের ভিতরে একটা আসলে পরিস্থিতি সব
এটা হয় কি, দেশে যখন একটা ক্রাইসিস থাকে তখন এই সমস্ত জিনিসের উদ্ভব হয়, সবসময়ই হয়। হ্যাঁ, নইলে এটা হবে কেন? হুড়ায় কোথাকার কোথাকার ইস্কার কিসের চিন্ময় কুচার কি এসে এক একজন এসে এক একভাবে হয়ে যেতেছে গা। তো এটা নিয়ে আবার ইন্টারন্যাশনাল রাজনীতিও শুরু হয়ে গেছে।
রাইট,
এইগুলা ধরেন দেখবেন যে মাঝে মাঝে এইগুলা হবেই, এই সমস্ত উপসর্গ হবে এই জন্যই যে দেশে যখন অরাজক পরিস্থিতি থাকে, স্টেবিলিটি সরকার না থাকে, তাহলে তখন এই এই ধরনের ঘটনাগুলো ঘটতেই থাকে।
এটা কি প্রতিকার নাই আসলে? এই যে এই ধরনের একটার পর একটা মানে হচ্ছেই,
না, এটা ঘটবে, এটা সামাজিক, এটা ধরেন এটা না, এটা চলমান একটা প্রক্রিয়া বলতে পারেন।
এটাও কি বৈষম্যের মধ্যে পড়ে কিনা? চলো একটা প্রক্রিয়া। জাতীয় পার্টি নিয়ে যদি কিছু বলতেন যে আপনাদের দলের কি পরিস্থিতি আসলে, অনেকে বলছে যে জাতীয় পার্টি নাকি ধর্মই নাই, এটা
জাতীয় পার্টি আছে না, জাতীয় পার্টি, জাতীয় ধর্ম নাই, কারণ ধর্ম অধর্ম এটা তো মানুষ বিবেচনা করবে, বিশ্লেষণ করবে, ভবিষ্যৎ কর্মসূচির মধ্যে নির্ভর করবে।
করবে মানুষ, হ্যাঁ
আর আমি এখন আর রাজনীতি নিয়ে অত বেশি মাখামাখি করতে চাচ্ছিও না, চিন্তাও করি না।
কথা বলছেন, হ্যাঁ
আমি এখন সামনে দেশ যেভাবে চলবে, মানুষ যেভাবে চলবে, বিবেক আছে, বুদ্ধি আছে, সেভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবো, এটাই আমার আশা ভরসা। এবং এখন বয়স হয়ে গেছে, কাজে আমি মনে করি যে আমাদেরকে সঠিক পথে চলতে হবে।
বয়সে চলো, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য আমরা জানি, হ্যাঁ, এবং নির্বাহী সম্পাদক, একটু বলবেন প্লিজ।
দেখেন, জি জি হুম প্রেসিডেন্ট, আমি রাজনীতিতে তো ছোটোবেলার থেকে আছি, হ্যাঁ, পারিবারিকভাবে আমরা, আর আমি ছোট্ট বয়সে মুক্তিযুদ্ধে গেছি, প্লাস ছাত্র রাজনীতি করছি, যুব রাজনীতি করছি, পরবর্তী পর্যায়ে আমি সামাজিক সংগঠন করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি।
হ্যাঁ, পারিবারিকভাবে বা জি
তো কাজেই আমি রাজনীতি এদেশে যা সবাই তো দেখতেইছে এখন কি অবস্থা, এবং দেশে যে অনাচার অবিচার ছিল সেগুলার থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্ররা যেভাবে এগিয়ে আসছিল, এবং এটা যদি এগিয়ে নিয়ে যেতে পারে এবং সত্যিকারভাবে যদি কাজে লাগানো যায়, এবং সত্যিকার রাজনীতিবিদরা যদি তাদের সঠিক স্থানটা পায়, এবং গণতান্ত্রিক ব্যবস্থাটা যদি আবার সঠিকভাবে ফিরে আসে, তাহলে দেশটা হয়তো এগিয়ে যাবে সামনের দিকে, এটা আমি আশাবাদী।
হ্যাঁ হুম না, অনেকে বলছে যে বাংলাদেশের মা বাবই নাই আসলে, যেভাবে চলছে এভাবে যদি মানে অনেকের মতামত আমরা দেখেছি
না, মা বাপ না, এই কথাটা ঠিক না। না, অনেকে এক একজন এক, সবাইকে আর আপনার এক কথা বলবে। আর রাজনীতিতে এখন রাজনীতিতে তো রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রাসাদ পর্যন্ত সবাই রাজনীতি করে, হ্যাঁ, এবং এক একজন যেভাবে কথা বলে, বক্তৃতা দেয়, তাতে তো চায়ের দোকানে ঝড় উঠে যায়।
রাজনীতি করছে,
তাই না? তো কাজেই আমার আমি আশাবাদী যে মানুষের কর্মসংস্থান, বেকারত্ব দূরীকরণ, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, সুশাসন এবং গণতন্ত্র যদি প্রাতিষ্ঠানিক রূপ পায় তাহলে দেশটা ভালো হইতে বেশি সময় লাগবে না।
জি।
এবং আমি মনে করি আমাদের দেশের মাটি, পানি এবং জনশক্তি, এই তিনটা শক্তি কিন্তু আমাদের সাংঘাতিকভাবে আছে। এটাকে সঠিক ব্যবহার করাই হলো আসল কাজ, এবং সেই ব্যবহার করার জন্যে রাজনীতিবিদদের দিয়ে রাজনীতি করা উচিত। এখন আপনি মানে একটা হঠাৎ করে একটা লোক তো অভিনয় করতে গেলে করতে পারবে না, অভিনেতাকে অভিনয়ের জন্য করতে হবে।
না।
এই জন্য রাজনীতি রাজনীতিবিদদের হাতেই থাকতে হবে, তাহলেই এগিয়ে যাবে। এবং আমাদের দেশের ধরেন সেনাবাহিনী যে ভূমিকা রাখছে এবার, সেটা একটা উল্লেখযোগ্য রাখছে এবং মানুষ কিন্তু খুব খুশি। এবং আমাদের আশা ভরসার শেষ স্থল সেনাবাহিনীকে বাইছে নিয়েছিল মানুষ। এবং আমি মনে করি যে বিচারালয়টাকেও অরাজনৈতিকভাবে রাখলে, নিরপেক্ষ রাখলে ভালো হবে।
হ্যাঁ।
এবং সেই সাথে দেশের মানুষের দুঃখ দুর্দশা, খাদ্যদ্রব্য থেকে শুরু করে সমস্ত কিছু যদি এরা মেনটেন করতে পারে, সেই জন্য একটা গণতান্ত্রিক সরকার অবশ্যই প্রয়োজন বলে মনে করি।
আচ্ছা, পাঁচই আগস্টে কিভাবে দেখেন আপনি?
আগেই তো বললাম, পাঁচই আগস্ট একটা বিপ্লবী চেতনায় একটা ঘটনা ঘটছে দেশে, এবং ছাত্ররা যেভাবে এগিয়ে আসছে, শুধু ছাত্র না জনতাও, ছাত্র জনতা এবং সর্বস্তরের মানুষ কিন্তু এটাকে অংশগ্রহণ করছিল এবং সমর্থন জানাইছিল। সমর্থন যদি না জানাইতো তাহলে কিন্তু এটা সাকসেস হতে পারতো না। এবং সেই দিক থেকে ছাত্ররা তো অগ্রণী ভূমিকা সবসময় নেয়, কারণ আমাদের মুক্তিযুদ্ধেও ছাত্ররাই প্রথম ভূমিকা নিয়েছে, চার খলিফা বলতো।
হ্যাঁ,
তারপরে যতগুলো আন্দোলন হয়েছে, নব্বইয়ের আন্দোলন বলেন, একেবারে ভাষা আন্দোলন থেকে শুরু করে বর্তমান এই পাঁচই অগাস্টের সবই ছাত্রদের নেতৃত্বেই হয়েছে।
ছাত্রদের নেতৃত্বে হয়েছে। জি, একটু জানবো আমরা যে আসলে এই যে বর্তমান সময়ে আমরা যেটি দেখছি যে বিষয়গুলো যে অর্থাৎ ছাত্রদের ছাত্ররা যেটা করেছেন ঠিক আছে, কিন্তু ছাত্রদের রাজনীতির আসলে কতটুকু সঠিক একটু যদি বলতেন আমাদের কাছে।
আমি দলীয় ছাত্র রাজনীতির বিপক্ষের লোক। দলীয় সংগঠন না করে ছাত্ররা রাজনীতি করবে স্কুল কলেজ ভিত্তিক, এবং সেখানে তারা তাদের হ্যাঁ তারা কমিটি হবে, তারা নির্বাচিত হবে, তারা তাদের ছাত্রদের যে সমস্যা আছে সেই সমাধান করার চেষ্টা করবে।
হ্যাঁ, এককেন্দ্রিক যেন আসলে
এইভাবে দলীয় রাজনীতির বাইরে রাখাটাই অনেকাংশেই ভালো। তবে আবার ছাত্র রাজনীতি না থাকলেও ভবিষ্যৎ নেতৃত্ব সৃষ্টি হওয়াও কিন্তু একটা অসুবিধা আছে।
ঝুঁকিপূর্ণ ব্যাপার
হ্যাঁ, না তৈরি হইতে হবে তো, আমরা তো আস্তে আস্তে তৈরি হইতে হবে।
তৈরি হতে হবে।
একবারে হুট করে যদি কেউ এসে বসে যায় তারা তো চালাইতে পারবে না।
আচ্ছা।